বাড়িঘর করছিলাম আশা করে থাকা।
থাকা পারলেন না। আর কই যাবেন?
জায়গা জায়গা নেই, জায়গা নেই না।
হ্যাঁ, কোনো জায়গায় নাই। এই যে আজকে তো আজকে রাত্রি তো থাকা পারবেন না বাচ্চা কাচ্চা নিয়ে। রাতে কিভাবে থাকেন? ভয় করে না?
ভয় করে থাকি অমনি, কি করুম না থেকে।
এখন যদি রাত্রে বাচ্চা কাচ্চা নিয়ে যদি নদীতে ভেঙে নিয়ে যায় ঘুমের ঘুমের সময়,
না আপনারা দশজন আছেন, দেখেন কি করা যায়।
সরকারি সহযোগিতা পাইছেন?
পাই নাই, পাই নাই, গেছিলাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, Gazipur News Zone থেকে আমি জিয়া হাসান আপনাদের আজব একটি বিষয় দেখাবো আজকে। আজব বিষয় সেটা হলো গাজীপুরে এই ধরনের ঘটনা ঘটে কিনা আমি জানি না। নদী ভাঙন, গাজীপুরে নদী ভাঙন শুরু হয়েছে। একটি জনপদ মানে একটি গ্রাম এখন এই এইখানে প্রায় বেশ কয়েকটি বাড়ি মানে হুমকির মুখে তারা চলে যাচ্ছে, যাওয়ারও কোনো জায়গা নাই। আপনি যদি দেখান, ফয়সাল আহমেদ আছে ক্যামেরায়, আপনার নদীটা দেখান, নদীর যে ঘূর্ণিপাক এখানে শুরু হয়েছে, ভাঙন শুরু হয়েছে, সেই ভাঙনটা আপনাদের দেখায় আস্তে আস্তে আপনারা সবই দেখাবো। মানুষ কত কষ্টে আছে এখানে, একটু দেখেন আপনারা, তারপরে শেয়ার করেন, কমেন্ট করেন। এটা গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের গলাচিপা কুম, তুরাগ নদীতে গলাচিপা কুম এলাকায়। এখানে কিন্তু এই যে একটি ঘর তারা ভেঙে নিয়ে চলে যাচ্ছে, তারা ভেঙে চলে যাচ্ছে কারণ যে কোনো মুহূর্তে নদীর গর্ভে চলে যাবে, এই কারণে তারা এখান থেকে ভেঙে চলে যাচ্ছে। চলেন আমরা এই বাড়িতে যাই। এই বাড়িতে এই যে যে বাড়িটা একদম মানে খুব কাছাকাছি নদীর, যে কোনো মুহূর্তে পড়ে যাবে নদীতে। এই বাড়ির ভিতরে একটু যাই আমরা। সবাই এই পোস্টটা বেশি বেশি শেয়ার করবেন, এই কারণে শেয়ার করবেন কারণ আপনারা শেয়ার করলে এই পোস্টটা প্রশাসনের নজরে আসতে পারে, দুর্যোগ ত্রাণ মন্ত্রণালয়ের নজরে আসতে পারে, গাজীপুর জেলা প্রশাসনের নজরে আসতে পারে, তখন হয়তো একটা ব্যবস্থা হইলেও হইতে পারে। ধন্যবাদ। রান্না করার জায়গা, রান্না কিন্তু সকালেও করছে, দুপুরে এখানে রান্না হবে কিনা জানি না, কারণ এই যে এই যে দেখেন ভাঙন কোন পর্যন্ত আসছে, খুব খেয়াল করে এটা পড়ে যেতে পারে কিন্তু। এই দেখছেন আস্তে আস্তে কিন্তু কয়েক ঘন্টার ভিতরেই এখানে চলে যাবে, এই নদীর গর্ভে চলে যাবে এই রান্নাঘরটা, আস্তে আস্তে বাড়িটাও চলে যাবে। বাড়ির লোক কারদানির সাথে আপনার সাথে কথা বলছিলাম, কই যাবেন গো?
আমার যাওয়ার জায়গা নাই স্যার, আমার যাওয়ার জায়গা নেই।
হ্যাঁ, কোনো জায়গায় নাই।
না,
এই যে আজকে তো আজকে রাত্রি তো থাকা পারবেন না বাচ্চা কাচ্চা নিয়ে। রাতে কিভাবে থাকেন? ভয় করে না?
ভয় করে থাকি অমনি, কি করুম না থেকে।
এখন যদি রাত্রে বাচ্চা কাচ্চা নিয়ে যদি নদীতে ভেঙে নিয়ে যায় ঘুমের ঘুমের সময়,
না আপনারা দশজন আছেন, দেখেন কি করা যায়।
আপনাদের এই কি জায়গা ছাড়ার কোনো জায়গা নাই?
না।
এখানে তো থাকা সম্ভব না, খুব হলে এক দুই দিন থাকতে পারবেন। মুরব্বী, এই যে এই যে কার বাড়ি এটা,
আমাদের বাড়ি
আর কই যাবেন?
জায়গা জায়গা নেই, জায়গা নেই না।
হ্যাঁ, কোনো জায়গায় নাই।
কি করেন আপনি?
এমনি কাজ কাজ টাজ করি আর কি, কাম টাম করে খাই।
অনন্য কোনো জায়গায় বাড়ি ঘর করতে পারবেন না, এরকম জায়গা নাই?
না, টাকা পয়সা নাই।
এখন এই যে যদি রাত্রি করে আপনি যদি ঘরে এই ঘরে শুয়ে থাকেন, রাত্রে যদি আপনি নদীতে নিয়ে যায়,
আল্লাহর নাম না হয়ে থাকি কোনো।
হ্যাঁ, আল্লাহর নাম না শুয়ে থাকলে হইব, খালি তো সতর্ক থাকতে হইব। এই ঘরে তো থাকা যাবে না, আর থাকা যাবে না। যে কোনো মুহূর্তে এই যে এই ফাটল ধরছে যেভাবে, যে কোনো মুহূর্তে চলে যাবো।
অন দেখেন আপনার সরকার কন।
হ্যাঁ,
সরকার দিয়ে।
ওই শর্ত কেমনে থাকুম? জায়গা টাকা পয়সা থাকতো তাহলে অন্য জায়গা কিনে গেতাম গা, কেমনে শর্ত করে থাকুম?
ও ও জায়গা
আমাকে তো টাকা ছাড়া কেউ জায়গা দিব না, না দিব জায়গা দিব না কেউ।
গাজীপুর জেলার এই যে কালিয়াকৈর উপজেলার গলাচিপার এই যে কিছু লোকজন আমার পাশে যারা আছে, তাদের যাওয়ার কোনো জায়গা নাই। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের আসনের মাননীয় মন্ত্রী, মাননীয় সংসদ সদস্য জনাব আকম মোজাম্মেল হক, গাজীপুর জেলা প্রশাসক, কালিয়াকৈর উপজেলা নির্বাহী কর্মকর্তা, কালিয়াকৈর উপজেলার পরিষদের চেয়ারম্যান সেলিম আজাদ সহ সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা এই পরিবারটার পাশে দাঁড়ান, আইসা একটু দেখেন, আইসা একটু ভিজিট করেন এই পরিবারগুলো কিভাবে এরকম ভয়াবহতার মধ্যে আছে, আপনারা একটু দেখেন। হয়তো কোনো বড় বড় মিডিয়া এখানে আসবে না, নিউজ প্রচার করবে না, কিন্তু তৃণমূলে আমি আছি, এই ধরনের মানুষের দুঃখ সুখের গল্প আমি তুলে ধরি। আসেন আরেকটু ভয়াবহতা আপনাদের দেখাই। এই যে বাড়ি যে নদীতে ভেঙে নিতেছে, কই যাবেন খালা?
কই যাবো, জাম গাক দেশে আর কি করুম, বাসা ভাড়া থাকুম, আমার জায়গা বাসা নাই, ব্যাগ শেষ হয়ে গেল গা, পইরে গেল গা। বাড়ি ঘর করছিলাম আশা করে থাকা,
থাকা বললেন না, আজকে রাত থাকারবেন, আজকে রাতে তো আপনার বাড়ি ঘর চলে যাবে।
রাস্তায় থাকুম।
থাকা যদি পারতাম ঠিক আছে, বাড়ি ঘর ভেঙে যাই গে, একটা বাড়ি ঘর মাইছে চিরস্থায় থাকবা নিয়ে করে, এই চিরস্থায় থাকা আনলাম না, পোলার নেই অনেক জান্না হয়ে গেছে পইরে দেশ থেকে।
আসলে আমি কারে কি সান্ত্বনা দেবো আমি জানি না। কই যাইবেন?
কই যাম? পুলাহান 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 আছে, মেলাটি পুলাহান আছে।
হ্যাঁ, জায়গার কোনো জায়গা আছে আর?
না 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 না।
এই এই যে ভেঙে গেতেছে গা, এই যে নদী তো ভেঙে গেতেছে গা, আজকে তো ভেঙে নিয়ে যাবো গা বাড়ি।
এই যে গোরস্থানগুলি দেখে দেখে কান্দি, সারাটা দিন কান্দি, ভাত খাই না আমরা।
মুরব্বী গোরস্থান আছে কোনোটা দেখা পারেন?
না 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 না, নিকে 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 দেখে তো আমরা কান্দি,
হুম,
কথাই কই না, নিজেরা অসহায়, নিজেরা
আমরা কান্দি বইবে।
মানে ময় মুরব্বীদের গোরস্থান, উনি যেটা বলতেছে গ্রামের ভাষায়, এই গোরস্থানও কিন্তু নাই, সব কিন্তু বিলীন হয়ে গেছে। আমার পাশে এখানে পনেরো থেকে বিশ বিঘা জমিন নদী গর্ভে চলে গেছে, কিন্তু নদীর ভাঙন রোধ করা বা এই কোন সরকারি সহযোগিতা পাইছেন?
পাই নাই, পাই নাই।
হ্যাঁ,
গেছিলাম একটু জায়গা নিয়ে কাইলাকুর, দিল না।
আপনারা কোনো এই যে বাড়ি ঘর ভেঙে নিতেছে, কেউ আইছিল আপনাদের এখানে?
না, কেউ আহেনি, কেউ
কোন জনপ্রতিনিধি, উপজেলার
কেউ জিজ্ঞেস করে নাই, কেউ আহেনি।
মেম্বার টেম্বার কেউ আসেনি আমাকে পাশে দাঁড়াবেন এমন না,
মেম্বার চেয়ারম্যান আসে নাই? এই যে বাড়ি ঘর আপনার ভেঙে নিয়ে গেতেছে, কেউ নাই?
কেউ নাই আমাকে পাশে, না আমাকে পাশে দাঁড়াবেন কেউ নেই।
আপনার কোন মেম্বার চেয়ারম্যান, কোন জনপ্রতিনিধি কোন সহযোগিতা করছে?
না, কেউ আহে না, না কেউ আহেনি, দেহেও নেই।
আপনার বাড়ি ভাঙে?
এই যে আমার বাড়ি, ওইটাই একই।
কই যাবেন, কই যাবেন?
যাম কোনে, আর যাওয়ার কোনো জায়গা নাই, যাম কোনে এনে যদি থাকা হয়।
কোন জায়গা আছে আপনার?
নাই, জায়গা নাই তো। এই যে এটা আঙ্গুর বাড়ি, এই যেটা, এই যে সব ভেঙ্গা যাইতাছে গা একবারে, সব জায়গা নাই, কোনো হানে যাওয়ার বাসস্থান নাই তো, কোথায় যাবো ওরা?
গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার গলাচিপা গ্রাম, এটা মধ্যপাড়া ইউনিয়নের গলাচিপা গ্রাম। আমার পিছনে তুরাগ নদী, তুরাগ নদীর এই ভয়াবহতা আপনারা একটু আসেন দেখেন। এই পরিবারগুলো কোথায় যাবে, কোথায় তারা মাথা গোঁজার ঠাঁই নেবে, সে প্রশ্ন আমি কাকে করব, কে দাঁড়াবে এই পরিবারগুলোর পাশে আমার জানা নাই। তবে আমাদের মাননীয় এমপি, মাননীয় মন্ত্রী জনাব আকম মোজাম্মেল হক, বারবার আমি বলতেছি, গাজীপুর জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, উপজেলা চেয়ারম্যান, স্থানীয় প্রশাসন সবাই এই পরিবারটির পরিবারগুলোর পাশে দাঁড়াবেন। নদী ভাঙন রোধ করা যায় কিভাবে আর এই পরিবারগুলো পুনর্বাসন কিভাবে করা যায় সেই প্রত্যাশা, সেই ব্যবস্থা আপনারা করবেন। আমি জিয়া হাসান বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে আপনাদের সাথে।